আসসালামু আলাইকুম। চলে আসলাম পদ্মা নদীর রূপ নিয়ে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। অনেক দিন পর পদ্মা নদীর পাড়ে চলে আসলাম। হাঁটতে হাঁটতে একটু ভাবলাম যে একটা video বানানো যায়। দেশের অনেক মানুষ বিভিন্ন দেশে প্রবাসী হয়ে আছে, যারা নিজের দেশকে, নিজের গ্রামকে, নিজের পদ্মা নদীকে মিস করছে, তাদের দেখাতে চলে আসলাম। ওই দেখুন, পদ্মা নদীর থেকে পানি নেওয়া হচ্ছে। খেতে পানির দরকার হয়েছে, তাই পানি নেওয়া হচ্ছে। এবং ওই দেখুন, ওই যে পাইপ একবারে চকে নিয়ে গেছে। তো পদ্মা নদীর বর্তমান যে অবস্থা, এখন কিন্তু বর্ষাকাল নয়, তারপরেও চট ধরে ধরে ভেঙে পড়ছে পার। আর যখন বর্ষা আসবে, যদি এই মাটিটা পানি থেকে মাটি যতটা উঁচু, যদি মাছ বরাবর পানি থাকে আর বর্ষা হয়, তখন ঢেউ থাকবে, স্রোত থাকবে, তখন কিন্তু ভাঙতেই থাকবে, পার ভাঙতেই থাকবে। আর যদি এই পাড়ের উপর দিয়ে পানি উঠে যায়, তাহলে বেশি একটা ভয়াবহতা নেই, পানি উপর দিয়ে চলে যাবে, বেশি একটা ক্ষতিগ্রস্ত হবে না। হাঁটছি, খুব সুন্দর লাগছে। আজকে অনেক দিন পর, বহুদিন পর, প্রায় এক বছর পর আসলাম এই পদ্মা নদীর পাড়ে। তারপরেও এই মাথায় আমি আসিনি, গিয়েছিলাম আরও অনেক পূর্বে। এই দেখছেন কলি ক্ষেত, কলি শাক বলা হয় যেটাকে, কলি ক্ষেত।
ওই যে মানুষ হাঁটছে পাড় দিয়ে, খুবই ভালো লাগছে, বলার মতো না। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হাজারো প্রবাসীর কাছে চলে যাবে এই ভিডিওটা, সবাই দেখে podda nodi ফিল করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।